আসসালামু আলাইকুম সবাইকে, welcome to Adommo Academy. আজকে খুব র্যান্ডমলি একটা ভিডিও করতেছি তোমাদের জন্য যারা HSC twenty ফাইভের আসো। সো দেখা যাচ্ছে তোমাদের কিন্তু ঈদ কিন্তু কাছাকাছি চলে আসছে, এবং আগের কথা বলো, আগে যেমন আরও ঈদ একটু বেশি সময় কাটাইতাম, ছুটি কাটাইতাম, এবার হয়তো সেরকম ছুটিটাও কাটানো যাবে না। আর এবার পাশাপাশি একটা চাপ তো থাকতেছে যে ঈদের পরে আমাদের কিন্তু পাছায় হচ্ছে ছাল থাকতেছে না, ঠিক আছে? সো এটা পরীক্ষার প্রিপারেশন ভালো হোক বা খারাপ হোক, সবারই টেনশনটা আছে। সো দেখা যাবে সবাই ঈদে একটা প্রেশার নিয়ে ঈদ করবে। তো তোমাদের একটা, তোমরা যারা এখন পড়াশোনা করতেছো, তোমাদের মোটামুটি যাদের একটা খারাপভাবেও মোটামুটি লাস্ট দুই মাস বা লাস্ট এক মাস খুব ভালো মতো একটা রান দিছো, সো তোমাদের ফার্স্ট কাজ থাকবে যে ঈদের পর হঠাৎ নয় দশ তারিখ থেকে তোমরা যে ফেজটা পালন করবা, এই ফেজটা যেন তোমাদের রিভিশন ফেজ হয়। সো তোমাদের এখনও কোনো ল্যাক থাকলে এই আগামী যে তিন চার দিন পড়াশোনাটা একটু ভালো মতো করে মোটামুটি একটা স্টেজে পড়াশোনাটা নিয়ে আসো, তোমরা যেন একটা রিভিশন ফেজটা যেন তোমরা পার করতে পারো, এরকম একটা স্টেবল পর্যায়ে তোমরা পড়াশোনাটাকে নিয়ে আসো, ঠিক আছে? এবং ইংলিশটা, বাংলা এবং ইংলিশের দিকে, বিশেষ করে ইংলিশের কথা বলতেছি, ইংলিশ আসলেও কিন্তু ভাই ইংলিশ এমন একটা সাবজেক্ট যে অনেক পড়াশোনা আবার পড়ার কিছু নাই। তো ইংলিশের ক্ষেত্রে যেটা ম্যাক্সিমাম স্টুডেন্টরা করে কি যে ধরা খায় কিন্তু, যে আমার লাস্ট মোমেন্টে এসে যে এই পরীক্ষার আগের দিনও মনে হচ্ছে পড়া হয়নি, তো এটা তখনও ফেস করবো অবশ্যই যে ইংলিশে লাস্ট মোমেন্টে দেখবো পড়া হয় নাই, এরকম মনে হবে। কিন্তু এখন থেকে রেগুলার একটা করে ইংলিশ মডেল টেস্ট দেওয়ার চেষ্টা করো, রাতে হোক সকালে হোক, একটা দুইটা যেন প্রত্যেক দিন তোমার থাকে। এবং তোমার মাস্ট একটা কাজ থাকবে যে তোমার একেবারে যে তোমার ঈদের পরে, ঠিক আছে, ঈদের পরে তোমার যেন একটা কোচিং সেন্টার, অফলাইন কোচিং সেন্টারে যেন তুমি গিয়ে গিয়ে অ্যাটলিস্ট তোমার প্রত্যেকটা পেপার যেন অফলাইন এক্সামে যেন গিয়ে দেওয়া হয়। এইরকম একটা স্ট্র্যাটেজি, এইরকম একটা তুমি মেন্টাল স্ট্রেংথ তোমার মধ্যে তৈরি করে রাখো, যেন তুমি ঈদের পরে পরীক্ষার মতো বসতে পারো এবং কোচিং সেন্টারগুলো অফলাইনে গিয়ে পরীক্ষা দিতে পারো, এমসিকিউ সিকিউ দুইটাই। এবং যত খারাপ হোক না কেন, যেরকম এক দুইটা খারাপ খারাপ দিছি, প্রিপারেশন খারাপ, পরীক্ষা দেবে না, এটা যেন না হয় ভাই, ঠিক আছে? কারণ আমাদের এই স্টেজে আমাদের হাতের সৃজনশীল আছে, হাতের লেখার অনেক বড় ইফেক্ট আছে এখানে। তোমাদের হাতে শুধু পড়লেই হবে না, হাতের লেখার অনেক এখানে ব্যাপার আছে। আবার দেখা যাচ্ছে অনেকে প্রিপারেশনও ভালো থাকে, হাতে ভালো মতো সৃজনশীল সাজাই লিখতে পারেনি, সময় পায়নি, এগুলোর কারণে ধরা খায়। এজন্য তুমি যদি মেইন এক্সাম এইচএসসি বসার আগে যদি একটা এক্সামও দাও, এটাও কিন্তু তোমার অনেক কাজে দিবে। যখন অ্যাডমিশনে আসবে এগুলা কথা আরও বেশি বেশি শুনবে, এক্সাম কীরকম, তোমার প্রবলেম সলভিং ক্যাপাসিটি তখনই বাড়বে যখন তুমি এক্সাম দিতে বসবা বেশি করে, ঠিক আছে? সো ঈদের পরে যেন তোমার এক্সামটা আরও বেশি হয়, মানে ঈদের পরে তোমার পড়াশোনার চাপটা যেন আরও তীব্র লেভেলে যায়, পড়াশোনা যেন তীব্র লেভেলে যায়, মানে বল না কথা আছে ঈদের পরে আন্দোলন আরও জোরদার হবে। সো ঈদের পরে তোমাদের পড়ালেখাকে সেরকম জোরদার করতে হবে। এবং আপাতত যেই স্ট্র্যাটেজি ফলো করে আগাচ্ছ সেই স্ট্র্যাটেজিতে আগাও। এবং এখনও কেউ যদি ঢিলামো করে থাকো ভাই, তার সম্পর্কে তো তেমন কিছু বলার নেই, কিন্তু ভালো মতো এখন চেষ্টা করতে থাকো। সো আজকে এই পর্যন্তই, ধন্যবাদ সবাইকে।